বিনা নোটিশে কারখানা বন্ধ, প্রতিবাদে উত্তাল গাজীপুরের শ্রমিকরা। গাজীপুরে শ্রমিকরা দাবি আদায়ে এবার ঢাকার অভিমুখে। জাতীয় প্রেস ক্লাব এবং শ্রম ভবন ঘিরে প্রতিবাদী আন্দোলনে মুখর শ্রমিকরা। ঈদের ছুটিতে বাড়ি ফেরার পর কারখানা বন্ধ হওয়ার খবরে আন্দোলনের ডাক দিয়েছে শ্রমিক সংগঠনগুলো।
কঠিন পরিস্থিতি হোক, শ্রমিকের শক্তির কাছে এই কোনো অপশক্তি কুলাবে না। সকল অপশক্তি, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা আমাদের দাবি আদায় করব। আমাদের এই মুহূর্তে দাবির ক্ষেত্রে পরিষ্কার কথা, ষড়যন্ত্র বন্ধ করে এই বেআইনিভাবে বন্ধ কারখানা সেটি চালু করতে হবে। শ্রমিকদের বেতন এবং অন্যান্য আইনানুগ পাওনা নিয়ে কোনো ধরনের তালবাহানা সহ্য করা হবে না।
গাজীপুর থেকে শ্রমিকরা ব্যানার ফেস্টুন নিয়ে ঢাকায় এসে আন্দোলন করছে। গত 22শে এপ্রিল সোমবার এবং 24শে এপ্রিল বুধবার দুটি কারখানা শ্রমিকরা জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদ সমাবেশ এবং শ্রম ভবনের সামনে গিয়ে দিনভর আন্দোলন করতে দেখা গেছে। বিনা নোটিশে ঈদের ছুটিতে কারখানা বন্ধ করে দেওয়ায় গত 22শে এপ্রিল সোমবার বিএনএস গ্রুপের শ্রমিকরা ন্যাশনাল কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি শ্রমিক ইউনিয়নের ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয়।
আমাদের শ্রমিক ভাই বোনেরা লাগাতার আন্দোলনের প্রস্তুতি নিয়ে ঢাকায় এসেছেন, সেই গাজীপুরের কাশিমপুর থেকে। ফলে বেআইনিভাবে বন্ধ কারখানা চালু এবং মালিক যদি সরকারের কাছে কোনো নোটিশ দিয়ে থাকে সেই নোটিশ প্রত্যাহার, কারণ আমরা শ্রমিকরা এখন পর্যন্ত কোনো নোটিশ পাই নাই। আমরা শুধু শুনি, উড়া উড়া কান কথা শুনি নোটিশের, আমরা শ্রমিকরা এখন পর্যন্ত কোনো নোটিশ পাই নাই। ফলে সরকার যদি কোনো নোটিশ পেয়ে থাকে সেই নোটিশ সেটি প্রত্যাহার করে কারখানা চালু এবং সুষ্ঠু ও যৌক্তিক সমাধান করতে হবে।
সেখানে প্রায় 2 শতাধিক শ্রমিক অংশগ্রহণ করে। এরপর তারা জাতীয় শ্রম ভবনের সামনে অবস্থান করে দিনভর আন্দোলন করেন। গত 24শে এপ্রিল বুধবার বেলা 11টায় গাজীপুরের ড্যানিশ নিটওয়ার এর প্রায় 5 শতাধিক শ্রমিক জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করে। এ সময় শ্রমিকদের উপস্থিতিতে সড়কে যানজট সৃষ্টি হয়। বন্ধ কারখানা চালু ও শ্রমিক নির্যাতন বন্ধের দাবিতে ঢাকায় শ্রম ভবনের সামনে দিনভর আন্দোলন করতে দেখা গেছে। বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার্স শ্রমিক ট্রেড ইউনিয়নের কেন্দ্রের উদ্যোগে শ্রমিকরা আন্দোলনে অংশ নেয়। ঈদের ছুটিতে হঠাৎ করে গাজীপুরের একাধিক কারখানা বন্ধ হয়ে যায়। এ নিয়ে কয়েক দফা গাজীপুরের শ্রমিকদের আন্দোলন করতে দেখা গেছে। আন্দোলনরত শ্রমিকরা বক্তব্যে জানান, বকেয়া বেতন না দিয়ে কারখানা বন্ধ করার প্রতিবাদে শ্রমিকদের হুমকি ধমকি এবং আন্দোলন করতে শ্রমিকদের উপর নির্যাতন চালানো হয়েছে বলে তারা উল্লেখ করেন। শ্রমিক নেতা সোহেল রানার সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কাজী রুহুল আমিন।